আছি পরকাজে, পরদেশে, পরবেশে, পরবাসে, পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, অগণিত, কোনো গোনা নেই, কারণ জায়গায় জায়গায় মানুষ প্রচার করছে, প্রচার চলছে। অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, যেটা খুব জরুরি, যেটা এতটাই জরুরি যে বলে বোঝানো যাবে না যে সৎসঙ্গ শুধুমাত্র তাবিজ, কবচ, মাদুলি বিক্রি করে না, এটা তো কোনো সৎসঙ্গের লক্ষণই হতে পারে না। কারণ ভগবান যখন অর্জুনের সঙ্গে সৎসঙ্গ করছেন, ভগবান অর্জুনকে বলছেন না এটা করে নাও, এটা করে নাও, এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। ভগবান বলছেন কর্ম করো, ভগবান বলছেন কর্ম করো। ভগবান কর্মের প্রতি ফোকাস করছেন সবাইকে। তাই সৎসঙ্গ কখনোই ভুলবে না যে এখানে এসো ঢক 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 করে মাথা ঠেকাও আর তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না তোমাকে, একটা কবচ পড়ো, লেখাপড়া ডকে তুলে দাও, বাস পাশ হয়ে যাবে। এগুলো তো সম্পূর্ণ মিথ্যা, এগুলো তো সম্পূর্ণ মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। কারণ আহ, যেটা স্বয়ং ভগবান বলেননি সেটা তো কেউ বলতে পারে না। তা যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আহ, রিঙ্কি ভট্টাচার্য, মা আশীর্বাদ করো তোমার সুদেষ্ণাকে। আচ্ছা, আমার সুদেষ্ণাকে আমার অনেক আশীর্বাদ। কারণ আমি একটাই কথা বারবার বলি, ফেসবুক ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, ঠিক শুনছো, রাত জাগা পাখির মতো। কোনো রাত্রে আমি ঘুমোই না। বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন কোনো রাত্রিরে ঘুমোই না। এমনকি আমি যখন বাইরেও চলে যাই, আগে তো রাতভর কুষ্টিই শুধু করতাম, এখন কুষ্টিটা একটু তবু ভোরের দিকে করি, যখন সময় পাই রাত্রিরেও করি। আর ম্যাক্সিমাম রাতভর শুধু আমাকে বাটনা বেটে ওষুধ তৈরি করতে হয়। কেননা ওষুধের পরিমাণ, আমার সঙ্গে বত্রিশ জনের টিম থাকলেও আমাকে পরিমাণগুলো সবেরই বলতে হয়। আর আমি আমার বাচ্চাদের জায়গায় কোনো কম্প্রোমাইজ করি না, আমি নিজেই সব দাঁড়িয়ে থেকে করব। এটা আমার নিজের খুব ইচ্ছে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার আশীর্বাদ। কারণ আমার পরিবার, আমার বাচ্চারা প্রত্যেকেই শেয়ার করে, প্রত্যেকেই শেয়ারার আমার বাচ্চারা। কারণ আমার বাচ্চারা প্রচারই ধর্ম মনে করে। এক একটা ভবিষ্যবাণী দিয়ে বুঝিয়েছি যে গণনার দাপট কতটা হতে পারে, গণনা কতটা প্রত্যক্ষ, কতটা শাশ্বত, কতটা ফলপ্রদ, সেটা মানুষ মেলাচ্ছে, মানুষ মেলাবে। আর ধামের ওষুধে ধামে একটা আমি ইনফরমেশন আগে দিয়ে নিই, যারা যারা ধামে One day, three days, nine days এর জন্য আসছে, অ্যাডমিনদের কাছে নাম লেখাক। আমি বলবো অ্যাডমিনদের থেকেই আমি নিয়ে নেবো, সরাসরি ধামে আসার দরকার নেই। আর একটাই কথা বলবো যে যেহেতু আমি এই কটা দিন খুব ব্যস্ত, যেহেতু আমি এই কটা দিন খুব ব্যস্ত, সেহেতু আমি আলাদা করে আমি আলাদা করে বলতে পারছি না যে এই সময় কবে আমি ডেট দেব। যেহেতু শুভময় চক্রবর্তী, মা আমার দিন দিন গলার স্বর বসে যাচ্ছে, ডাক্তার বলছে গলায় চোরা অম্বল থেকে হচ্ছে, অনেক ওষুধ খেয়েও কমছে না, মা তুমি বাঁচাও। শুভ, আমি তো জানি না বাবু তুমি কোথায় থাকো। আর যদি তুমি তোমার অ্যাডমিনের সাথে যুক্ত হয়ে থাকো, জোনাল যে অ্যাডমিন আছে তার সাথে তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করো। আর যোগাযোগ করে কি হবে, সেখান থেকে তুমি আমার স্বপ্নে পাওয়া ওষুধগুলো তুমি পাবে। আয়োজন করে দিতে হয়, কোনো টাকা কোনো পয়সা লাগে না, বাজারটা এনে দিতে হয়। আপনি মা দশভুজা রূপময়ী মা, আপনার নাম নিয়ে প্রবাসে আছি, দেব বিজয়, একদম একদম খুব ভালো থাকো, আমি তোমাদের সাথেই আছি। না আমি পাতানো, না আমি বানানো, আমি তোমাদের নিজের মা। কারণ মা বলেই তো আজ অব্দি ব্যবসা করতে পারি না, ভাঙা আশ্রমেই থাকি। মা বলেই তো মানুষের যে দুঃখে আমি এত দুঃখিতা হয়ে যাই, মানুষের কষ্টে আমি নিজে কাঁদি। আমি যখন ট্রিটমেন্ট করি one day, nine day, three days, আমি যখন ওয়ান ডেতে যাইও, বিশ্বাস করো আমার চোখের জল আমি রুখতে পারি না। কেন রুখতে পারি না? কারণ আমার বাচ্চারা অসুস্থতার সঙ্গে লড়াই করছে, আমার বাচ্চা ফাইট করছে সুস্থতার জন্য। তা কোন মা পারে বলো তো? কোন মা পারে? ঠিক তাই আমি একটা কথা বলবো, যারা আশ্রমে এই সময়টা পাচ্ছে না, যেহেতু আমি আসাম চলে যাচ্ছি, আমি আগামী দিন ভোরবেলায় আমার ফ্লাইট, আমি আসাম চলে যাচ্ছি, আমার দিব্য দরবার আছে, যার জন্য প্রচুর মানুষ, প্রচুর মানুষ যারা আশ্রমে আসছে, হ্যাঁ one day three days যারা করছে আর তারা পারছে না, এটা খুব সাংঘাতিক ব্যাপার।
প্রচুর মানুষ ফোন করছে, অ্যাডমিনের phone off।
মা তোমার জোয়ান লেবু কবে পাবো? রিঙ্কি ভট্টাচার্য, জোয়ান লেবু তুমি আমি জানি না কোন গ্রুপে আছো, আশ্রমে এসে আজকেও নিয়ে যেতে পারো, লেবু জোয়ানটা আজকেও নিয়ে যেতে পারো আশ্রমে এসে। আশ্রমে একটা ফোন করে নাও, আশ্রম কর্তৃপক্ষ মহারাজজিকে একটা ফোন করে নাও, মহারাজজিকে একটা ফোন করে তোমরা চলে এসে আশ্রমে জানো। আমি আজকেই প্রায় শেষ রাত্রিরে আমাকে বেরোতে হবে, যেহেতু আমার ভোরেই ফ্লাইট রয়েছে। আমি বলবো আজকে আছি, আমি দিয়ে দেবো আশ্রম থেকে। যারা যারা লেবু জোয়ান নিতে চাইছে একবার মহারাজজিকে ফোন করেই চলে আসবে, যাতে মানুষ ভালো থাকে, এটাই আমার লক্ষ্য, আর তো কোনো আমার লক্ষ্য নেই আলাদা করে। আর যারা আশ্রমে নাইন ডেজ থ্রি ডেজটা পাচ্ছে না তাদের জন্য এটাই বলবো যে যেহেতু আমি থাকছি না তার জন্য একটু সময় দেয়া হচ্ছে না। মা আমার বাড়ি বসিরহাট, আমি তোমার একনিষ্ঠ সন্তান গো, তোমার ধামে যেতে চাই মা, তুমি শক্তি, তুমি আমার চলার পথ। শুভ, আমি তুমি তো আশ্রমে এসে ওষুধ পাবে না বাবু, তোমাকে তোমার অ্যাডমিন বসিরহাটে সুধা সরকারের সাথে যুক্ত হতে হবে। সুধা সরকারের সাথে যুক্ত হও, সুধা সরকার তোমাকে নিশ্চয়ই ওষুধ দেবে। সুধাকে বলো তোমার সমস্যা, নিশ্চয়ই তুমি পাবে। রিঙ্কি ভট্টাচার্য মা সেবা দল, সেবা দল, আচ্ছা সেবা দলে তোমার নাম আছে, বেশ। তাহলে তুমি আশ্রমে মহারাজজিকে ফোন করে এসে লেবু জোয়ান নিয়ে যাও, মহারাজজিকে ফোন করে এসে লেবু জোয়ান নিয়ে যাও। আর এটা মানুষের ভীষণ উপকারী লাগছে, যেটা আমার নিজের হাতে বানানো, জোয়ান দিয়ে লেবু দিয়ে। এটা আজকে সারাদিন আশ্রমে যারা অ্যাডমিনের সঙ্গে যুক্ত তারা অ্যাডমিনের থেকে তুলিয়ে নাও লেবু জোয়ানটা, যারা ভীষণভাবে চাইছো আমার নিজের হাতে বানানো, একদম লেবুর রস দিয়ে, পাতি লেবুর রস দিয়ে। এটা বদহজম, গ্যাস, অম্বল মারাত্মক কাজ দেবে, একটা সুন্দর কাজ দেবে, প্রত্যেককে খুব ভালো ফল পাবে। এবং আর যারা পাচ্ছে না, আমি সামনে নবরাত্রি আছে, নবরাত্রির সময় ওয়ান ডে থ্রি ডেজটা হয়তো আমার করানো হয়ে উঠবে কিনা আমি বলতে পারছি না, কিন্তু অ্যাডমিনদের কাছে নাম লেখা, আমি বারবার বলবো অ্যাডমিনদের কাছে নাম লেখালে আমি ওটা ডেট দিয়ে দেবো, ডেট দিয়ে অ্যাডমিনদের থ্রুই আমি করিয়ে দেবো, অ্যাডমিনদের ডেকে ডেকে অ্যাডমিনদের কাছে নাম লেখাও। তাছাড়া আসানসোলে রয়েছে ওয়ান ডে, আসানসোলে ওয়ান ডে রয়েছে একুশে এপ্রিল, বিশে এপ্রিল আমাদের রয়েছে, সেখান থেকে একুশে বিশে এপ্রিল দিব্য দরবার আসামে প্রকল্পের মেলা হবে। আর একুশে এপ্রিল ওয়ান ডে রয়েছে। যারা দুর্গাপুর, যারা সাঁইথিয়া, যারা বীরভূম, যারা বর্ধমান, যারা ধানবাদ, যারা রানীগঞ্জ, যারা ঝরিয়া, যারা রয়েছে এই সমস্ত এলাকায়, তাদের প্রত্যেককে বলবো তারা যেন ওই সময় পাপিয়ার কাছে নাম লিখিয়ে ওখানে ওয়ান ডেতে আমাকে পাবে। ওখানে একুশে এপ্রিল ওয়ান ডে রয়েছে, একটু পাপিয়ার সাথে যোগাযোগ করো, তারা নিশ্চয়ই পাবে। কারণ মা আমি অফিসে বসে বসে তোমার লাইভ দেখছি, কারণ তুমি সবসময় সাথে আছো। বিশ্বজিৎ সরকার, হ্যাঁ আমি একদম সবার সাথেই আছি, প্রত্যেকের সাথে, এক একজনের সাথে আছি। যারা জয়তুমা রূপময়ী বলে আমি তো তার পাশ ছাড়া হতে পারি না। এটাই। আহ ঝুলন দাস, মা আমার আমন্ত্রণ পত্রটা কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে ঝুলন। গত রাত্রিরে ঝুলন এসেছিল আশ্রমে, আমার আসামের পাগল ছেলে। আর ঝুলনের দিব্য দরবার আঠেরোই মে, আঠেরোই মে তো ঝুলনের দিব্য দরবার, প্রকল্পের বর্ষণ যেমন হবে ঝুলনের দিব্য দরবারে।
হুম।
ঝুলনের দিব্য দরবারের জন্য ঝুলন আমাকে আমন্ত্রণ করতে এসেছিল, যাই হোক আমি একটু ব্যস্ত ছিলাম, আমার সাথে সাক্ষাৎ হয়নি। আমার কর্তৃপক্ষের কাছে আমি পেয়েছি আমন্ত্রণ পত্র, খুব সুন্দর হয়েছে এবং সপার্ষদ আমন্ত্রণ করেছে আমাকে। আর ঝুলন জানে মানুষকে সম্মান দিতে, ঝুলন আমার খুব পাগল ছেলে। আঠেরোই মে আমি আসবো দিব্য দরবারে এক রাস প্রকল্প নিয়ে। আর আমি আগেই ডিক্লেয়ার করে দিয়েছি, আবার ডিক্লেয়ার করছি, তিনটে দরবার এবছরের সেরা প্রকল্প পাচ্ছে, তিনটে দরবার। একটা মাত্র আসানসোল পাচ্ছে বিশে এপ্রিল আসানসোল দানবীর পাপিয়া। নেক্সট পাচ্ছে চৌঠা মে আমার সান্ত্বনা গুপ্ত নদিয়া, আর থার্ড পাচ্ছে আমার ঝুলন দাস, যে প্রকল্প আসাম যা কোনো দরবার পায়নি।
নদিয়া, আসাম।
এবং এই প্রকল্প এতটা এফেক্টিভ প্রকল্প যেটা বলে শেষ করতে পারবো না। অলরেডি প্রচুর মানুষ, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে যেভাবে ফোন করছে গতদিন, কারণ আমি পাঁচই এপ্রিল পাঁচই এপ্রিল অন্নপূর্ণা পুজোর দিন আমি ধনাকর্ষণ যে রিসলেট মন্তব্য করবো, এটা সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে সোয়া লক্ষ জপ হবে এবং দিনটা কিন্তু মারাত্মক। সেদিন অন্নপূর্ণা পুজোর দিন সারা রাত করব। নাম নথিভুক্ত করতে হবে পাপিয়ার কাছে। আসানসোলের মহাদিব্য দরবার আমার সামনে দাঁড় করিয়ে আমি দেব। আসানসোলের মহাদিব্য দরবার আমার সামনে দান করিয়ে আমি সামনে দাঁড় করিয়ে পড়াবো।
নিজের হাতে পরিয়ে দেবে।
ধনাকর্ষণ, ধনাকর্ষণ শুধু রেসলেট নয়, ধনাকর্ষণ ড্রাগন যন্ত্র। ব্যবসাটা চলছে না গুরুমা, অনেক চেষ্টা করছি, না না টাকা পয়সা খরচার দরকার নেই। ড্রাগন যন্ত্রম রয়েছে, সাত মুখের রুদ্রাক্ষ, সাত মুখের রুদ্রাক্ষ মা লক্ষ্মীর এত কৃপা, এত কৃপা সাত মুখের রুদ্রাক্ষে। আমি বলবো অর্থকে আকর্ষণ ক্ষমতাটা সাত মুখের রুদ্রাক্ষ রাখে, সেটা পেতেই দুষ্প্রাপ্য সাত মুখের রুদ্রাক্ষ পাওয়া যাচ্ছে বিনামূল্যে। আমার আমাদের যে দরবার, দিব্য দরবার দানবীরের নেতৃত্বে বিশে এপ্রিল, শুধু নামটা রেজিস্ট্রি করতে হবে। তবে দানবীরের বা যে কোনো দিব্য দরবারের থেকে প্রকল্প পেতে যারা যারা দিব্য দরবারটা অ্যারেঞ্জ করতে, আয়োজন করতে সহায়তা করে, তারা ধামে তো যে আসে সেই পায়, ধামে সবাই পায়, বিনামূল্যে পায়, দিব্য দরবারেও বিনামূল্যে, কিন্তু দিব্য দরবারের ব্যাকেটে এটা থাকে যারা দিব্য দরবার আয়োজনে সহায়তা করে। মা, আমি সুধাদের গ্রুপে জয়েন করেছি, আমার খুব ইচ্ছে আছে আমার বাড়িতে তোমার সৎসঙ্গ দেওয়ার, আমি তার জন্য তৈরি নিজেকে তৈরি। একদম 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 কাবেরী ধর, খুব ভালো খুব ভালো। আর সুধা আমার খুব প্রাণের মেয়ে, একদম সুধাকে আমার খুব আশীর্বাদ ধন্য, ওর সঙ্গে যুক্ত থাকো। সুধা মানুষের কাজ করে, আর মানুষের কাজ করবে, অবশ্যই ভালো ফল পাবে। আর সুধার সঙ্গে যুক্ত থাকো এবং তোমার একটাই দায়িত্ব কাবেরী, তোমার খুব বড় মনের চিন্তা ভাবনা, সৎসঙ্গ বসানো উচিত বাড়িতে, প্রত্যেকের সৎসঙ্গকে ডাকা উচিত। এবং তার সঙ্গে সঙ্গে তুমি তোমার যত সার্কেল আছে সবাইকে সুধার সাথে যুক্ত করাও, কারণ আমরা নিজেরা ভালো থাকবো, অন্যদেরকে ভালো রাখবো, এটা একটু ব্যাপার, এটা একটা বড় ব্যাপার, তাহলে ভীষণ একটা ভালো ফল পাবে। যাই হোক, আমি প্রত্যেককে বলবো একাধিক প্রকল্প এবারে সাজছে আসানসোল, একাধিক প্রকল্পে থাকছে চৌঠা মে নদিয়া, কারণ নদিয়ার বুকেও প্রথম দিব্য দরবার চৌঠা মেতে সান্ত্বনা গুপ্তর নেতৃত্বে এই দিব্য দরবার প্রকল্প আমি এবার ডিক্লেয়ার করব, কারণ যেহেতু দরবার এসে যাচ্ছে। আর আমি তো শুধু ভজন কীর্তন প্রবচন নিয়েই যে যাব তা নয়, আঁচলটা কিসের জন্য? পুঁটলে বেঁধে বাচ্চাদের জন্য প্রকল্প, এটা মায়ের স্বভাব, এটাই মায়ের স্বভাব। মা কি পারে? আমি গেলাম, চলে এলাম, সবার সঙ্গে দেখা করলাম, না, মা সবার আগে মা সবার আগে বাচ্চাদের খোঁজ নেয়, কেমন আছো, কি বৃত্তান্ত, কার কি সমস্যা এটা নাও, কার কি সমস্যা ওটা নাও, কার কি সমস্যা এটা নাও। এবং এই সমস্ত প্রকল্প বর্ষণ হবে আগামী বিশে এপ্রিল দানবেরের দরবারে, আগামী চৌঠা মে সান্ত্বনা গুপ্তের দরবারে, আগামী আঠেরোই মে আমার পাগল ছেলে ঝুলন দাসের দরবারে। কারণ এই তিনটে দরবার একটা খাস দরবার হতে চলেছে, এটা আমি বারবার মানুষকে বলেছি, বারবার বলবো। কারণ এরা বিগত বিগত দিন এরা তিনজনেই কিন্তু সেবা কর্মের মধ্যে রয়েছে, যারা বিগত সময়গুলো মানুষের সেবা কর্মে থাকে এবং আশ্রমেও যে কোনো মহোৎসব পুজোয় এদেরকে আমরা পাই, দেখতে পাই। মা গো আপনাকে দর্শনের অপেক্ষায় আছি গো মা। বর্ণালী দত্ত কোথায় থাকো? আমি তো বিভিন্ন জায়গায় আসছি, আগামী দিনই আসছি দরবারে। আমি আসামের উদ্দেশ্যে রওনা হব আগামী দিন। যাই হোক, আর সেইখানে তুমি যদি আসামের মানুষ হও তাহলে সেখানে দেখা হয়ে যাবে। আজকে চলে যাব মূল বিষয়ে, যে চিড়া নিয়ে একটা বিভ্রান্তি, যে চিড়া খাইতে পারবো কিনা গুরুমা, মুড়ি তো অনেকটা গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, মুড়ি তো খেতে পারি না মা, ওষুধ পাচ্ছি না মা, টিউমারে অনেক দিন হলো, ওদের দিয়ে অর্ডার দিয়েছি জানুয়ারিতে নীলাব্জোর কাছে সাথী পাত্র, সাথী পাত্র নীলাব্জকে দেয়া হয়েছে আমার কর্তৃপক্ষ বলছে।
না না, পেয়েছে উনি, ঠিক আছে, বলি দেয়া হয়েছে, দেওয়া হয়েছে,
একবার দেখো নীলাব্জকে ফোন করো, একবার ফোন করে দেখো, যদি তুমি পেয়ে গেছো না সাথী পাত্র, পাওনি তুমি এখনো, তাহলে ফোন করো একবার।
উনিও পেয়েছেন।
অফিসের থ্রু তো পেয়েছে না মহারাজ, যে অফিসের থ্রু তো নীলাব্জর কাছে গেছে। দেখো একটু, দেখো একটু, দেখো তোমরা অ্যাডমিনের সঙ্গে কথা বলো, কারণ নীলাব্জ ভালো কাজ করে। নীলাব্জ নেই, ও চলে গেছে আসামে, আমার কাছে খবর আছে ও আসামে আমার আগেই পৌঁছে গেছে। কারণ আমি এটা বলবো অবশ্যই করে। একটু দেখো, একটু খেয়াল করো, অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। অ্যাডমিন তো নেই এই মুহূর্তে, কারণ সে আসামে চলে গেছে, আমি যাবো বলে আগেই আগেই সে চলে গেছে, আজকে আমার যাওয়া। যাই হোক, চিড়ে দেখো একটা প্রশ্ন, এ চিড়ে, বি মুড়ি, থ্রি সি ভাত এবং ডি হচ্ছে সাধারণ আটা। এইটা নিয়ে একটা মারাত্মক বিভ্রান্তি থাকে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে, কারণ ডায়াবেটিক পেশেন্ট মারাত্মকভাবে ভিড় হয় ধামে, one day three day nine ডেজও মারাত্মক ভিড় ডায়াবেটিক পেশেন্ট। কারণ ডায়াবেটিক এমন একটা সুগার, এমন একটা রোগ যেটাকে সমূলে যদি উচ্ছেদ না করা যায় তাহলে কিডনি হার্ট, চোখ একসাথে অনেকগুলো অর্গানকে ডিস্টার্ব করে, মাল্টি অর্গান ফেল করায়। সুগারের সাথে কখনোই আপোষ করা যায় না, সুগারের সাথে কখনোই আপোষ করা যায় না। কাকলি গুহ, কৃষ্ণনগর নদিয়াতে এসো মা। আমি চৌঠা মে আসছি নদিয়ায়, কল্যাণীতে। চৌঠা মে শান্তনা গুপ্তের নেতৃত্বে নদিয়ায় আমার প্রথম পদার্পণ দিব্য দরবার। আমি কাকলিকে বলবো, কাকলি আরো আরো মানুষ নদিয়াতে যত মানুষ আছে প্রচার লাগাও যে মা আসছে, তাদের ভাবনা কি আছে। মায়ের দর্শন, মায়ের সঙ্গ, সারাদিন আমরা ভজন কীর্তন প্রবচন করব। প্রত্যেককে তুমি প্রচার চালিয়ে যাও, প্রত্যেকের দায়িত্ব। প্রচার শুধু অ্যাডমিনের নয়, কারণ আমি শুধু অ্যাডমিনের মা নয়, আমি প্রত্যেকের মা। প্রত্যেকের দায়িত্ব প্রচারটা, প্রত্যেককে দায়িত্ব নিতে হবে মাথা পেতে, যাতে অনেক মানুষ উপকৃত হয়, অনেক মানুষ পরিষেবা পায়। পরিষেবাটা পাওয়ানো একটা দরবার মানে অনেক প্রকল্প, অনেক পরিষেবা মানুষ অনেক কাছে পেয়ে যায়। ধাম ধামে আসতে তো অনেক কষ্ট, অনেক দূর, অনেক ভিড়, অনেক লাইন। এক একদিন তেরোই ফেব্রুয়ারি দেখেছে মানুষ কি কাণ্ড কি কাণ্ড কি কাণ্ড, এত ভিড়। শিবরাত্রির দিন এত ভিড়, প্রচুর লম্বা লাইন, প্রচুর ভিড়, কখন পাবে তার নেই ঠিক। তাই আমি প্রত্যেককে বারবার করে বলি যে অবশ্যই অ্যাডমিনদের সাথে যুক্ত হয়ে যাও, দরবারগুলোতে অ্যাটেন্ড করো, একদম নিজের এলাকায় বসে প্রকল্প পেয়ে যাবে একদম। চালের সব থেকে পুষ্টিকর এবং অ্যান্টি ডায়াবেটিক উপাদান অংশটাই কিন্তু চালের বাইরের, অর্থাৎ ব্রান এবং জার্ম অংশটা চালের। আর খারাপ যেটা থাকে সেটা চালের এন্ডোস্মার্ট বা শস্য অংশে থাকে। চাল পালিশ হয় যেহেতু, তাহলে অ্যান্টি ডায়াবেটিক অংশটা নষ্ট হয়ে যায়। জিআইটাও চালে, অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্সটাও কিন্তু চালে অনেকটা বেশি থাকে। এটা আমি বারবার করে বলি, এটা আমি বারবার করে বলবো। চিড়ার ক্ষেত্রে বলবো, চিড়া কিন্তু পালিশ হয় না, চাল কিন্তু পালিশ হয়। এগুলো ভালো করে একটু বুঝতে হবে খাওয়ার জন্য, ডায়াবেটিক পেশেন্টদের জন্য, এবং যারা যারা শুনছে, যারা যারা শুনবে তাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে, কারণ এটা খুব বেশি বেশি ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে। কারণ প্রত্যেক দিন দেখো, আমি তো কিছু সেল করতে আসি না, আমি তো প্রোডাক্ট সেল করি না, তাই মানুষকে বোঝানো, মানুষের জন্য সময় দেওয়াটাই আমার কাজ। চিড়ার মধ্যে ফাইবার এবং গ্লাইসেমিক ভ্যালু একশো গ্রাম চাল থেকে ফাইবার পাই এক পয়েন্ট তিরিশ, এক দশমিক তিরিশ গ্রাম। আর আমরা চিড়ায় পাবো একশো গ্রাম চিড়ায় তিন দশমিক পঞ্চাশ গ্রাম, আড়াই গুণ বেশি। ইকুয়েশনটা বোঝো, না বুঝলে আবার শোনো। চিড়ার ফাইবার চালের থেকে আড়াই গুণ বেশি, আর ফাইবার কিন্তু ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়তা করে।
এইটা ক্লিয়ার? আর একবার রিপিট করি, আমি তো পয়সা নিয়ে আসি না, আমার দশ বার কেন একশো বার বলতেও কোনো অসুবিধা নেই, কারণ মানুষ ভালো করাটাই আমার কাজ। আমার দম দেয়া, আমাকে দম দিয়ে দেয়, আমায় চার্জ দিয়ে দেয় মানুষের চোখের জল, আমি পারি না সহ্য করতে। তার জন্য আমি বারবার বলবো, একশো গ্রাম চাল থেকে ফাইবার পাওয়া যায় এক দশমিক তিরিশ গ্রাম, চিরাতে একশো গ্রাম চিরার ফাইবারের পরিমাণ তিন দশমিক পঞ্চাশ গ্রাম, আড়াই গুণ চালের থেকে বেশি। চালের থেকে আড়াই গুণ বেশি চিরা, যেটা ডায়াবেটিক নিয়ন্ত্রণে ফাইবার আছে, ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়তা করে, এটাকে রাইট নাম্বার দেয়া যেতে পারে। চিরা আমরা দেখছি ডায়াবেটিক পেশেন্টের জন্য ভালো, কিন্তু এইটুকু শুনেই চিরা খেতে শুরু করে দিলে হবে না। কিভাবে খাবে, কোনভাবে খেলে ওজন নিয়ন্ত্রণ থাকবে, সুগার নিয়ন্ত্রণ হবে, এটা পুরোটা শুনতে হবে, তবে বোঝা যাবে পুরোটাই, তবে কাজ হবে। নইলে খালি একটাই কথা যে একটু শুনে নিলাম গরু মারবার শুরু করে দিলাম চিরা দিয়ে, কলা দিয়ে, মুরকি দিয়ে, গুড় দিয়ে মেখে খেতে, একদম না, তাহলে আবার বেড়ে যাবে, কিন্তু বেড়ে যাবে। চালের গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তর থেকে পঁচাত্তর, চালের সাদা চাল, সাদা চাল গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তর থেকে পঁচাত্তর, চিরার গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ থেকে পঞ্চান্ন। কোনটা নেবে বলো, কোনটা নেবে বলো? ইকুয়েশনটা ক্লিয়ার করাটাই আমার কাজ। কেন খাবে? গ্লাইসেমিক লোড চালের আটান্ন, চিরার আটত্রিশ, তাহলে নিঃসন্দেহে চিরাকে ভোট দেয়া যায়, নিঃসন্দেহে চিরাকে ভোট দেয়া যায়। পিঙ্কি চক্রবর্তী, মা তোমার ক্যান্সারের গলি মেরাকেল করছে। আমি একটাই কথা বলবো পিঙ্কি, সব বামাকালী সরকার, কারণ কলিযুগে সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার। আমি কিচ্ছু নয় রে, আমি কিচ্ছুটি নয়, আমি শুধু তোদের মা। আর মায়ের কাজই তার বাচ্চাকে ভালো রাখা, মায়ের কাজই বাচ্চাকে এই যে ভালো হচ্ছে, ভালো আছে, তাদের বল শুধু প্রচার করতে, কারণ সে তো ক্যান্সার পেশেন্ট, চাইবে না আর পাঁচটা ক্যান্সার পেশেন্ট ভালো থাকুক। কি আমার বাড়ির ক্যান্সার পেশেন্টটাই শুধু ভালো থাকবে, আর কারোর থাকবে না? আমি তো একটা ফ্যামিলির নয়, আমি পুরো পরিবারের মা। তাই এটা একটা ভীষণ বড় ব্যাপার। একশো গ্রাম চালে ব্লাড সুগার যতটা বাড়বে, দেড়শো গ্রাম চিড়ে খেতে হবে ব্লাড সুগার বাড়াবার জন্য। একশো গ্রাম চালে যতটা বাড়ে। মা আমি এপ্রিলের ফার্স্ট উইকে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই, তুমি পাশে থেকো। খুব ভালো বৈশাখী, বৈশাখী তো আমার খুব ভালো কাজ করে বৈশাখী।
খুব ভালো কাজ। আমাকে আবার একটু অফিসেও পাঠিয়ে দিবি, আমি এটার প্রচার দেবো, কারণ আমি সূক্ষ্ম সুরে থাকবো। আর যদি ফার্স্ট উইকে বসন্ত নবরাত্রির মধ্যে হয় তাহলে তো কোনো কথাই নেই। ভীষণ ভালো, তুই একদম কর, আমি তোর সঙ্গে আছি, তোর পাশে আছি। আর একটু দেখবি যারা অনেক মানুষ ওষুধের জন্য বারংবার আশ্রমে কেন ফোন করছে জানি না, একটু ওষুধের দিকে খোঁজ দে অনেক মানুষ। আমি জানি তুই সবসময় মানুষের পাশে আছিস, আর আমার ছায়া আমার হাত তোর সাথে আছে, আমার শিক্ষা তোর সাথে আছে, আমি নিশ্চিন্তে আছি ওই জন্য। আমি বলবো চিড়াও সুগার বাড়াতে পারে যদি সঠিক নিয়মে না খায়। আমি কিন্তু ওই জন্য বললাম চিড়া খেতে হবে শুনেই কিন্তু হই হই করে দুধ, দই, কলা দিয়ে চিড়ে মেখে এক্ষুনি খেতে শুরু করলে হবে না। চিড়ার গড়পড়তা যে এগারোটি খনিজ ও ভিটামিনের উৎস, একটু ভেঙে ভেঙেই বলবো, কারণ আমি এখানে শুধু না আমি চিড়া বিক্রি করি না আমি চাল বিক্রি করি, আমি মানুষের ভালোর জন্যই কিন্তু সর্বদাই চেষ্টা করি। একশো গ্রাম চিড়ায় ভিটামিন বি টু কুড়ি পার্সেন্ট, যেটা দৈনিক চাহিদা পূরণ করে, প্রত্যহিক চাহিদা পূরণের কুড়ি পার্সেন্ট সহায়তা করে। জিঙ্ক তেইশ পার্সেন্ট সহায়তা করে, B six twenty seven percent, B five thirty one percent, phosphorus thirty one percent, magnesium thirty five percent, selenium forty two percent, copper forty seven percent, B one fifty eight percent, B three sixty two percent, manganese one six three percent. Clear? Clear? আমি বললাম ক্লিয়ার? কতটা খনিজ কতটা ভিটামিন চিড়ার মধ্যে রয়েছে? এগারোটা, এগারোটা। এগুলো রিসার্চ ওয়ার্ক, আমাদের রিসার্চ করতে হয়, আমাদের রিসার্চ করতে হয় প্রত্যেকটা মানুষের জন্য। কারণ আমার পরিবার, আমার বাচ্চা যারা ডাক্তার তারা তো ভগবান, ডাক্তার সবার আগে। ব্লাড ডোনেশন ক্যাম্প শিলিগুড়িতে হবে মা, একদম পিঙ্কি তুই চালিয়ে যা কাজ, আমি তো তোর সাথেই আছি, আমি তোর সাথেই সর্বদা আছি একদম। আর যারা যারা উপকার পাচ্ছে ওষুধে তাদেরকে প্রচার কর্মে লাগা, প্রত্যেককে বল প্রচারই হোক মোদের ধর্ম, কারণ আমি ভালো থাকবো, আমরা ভালো থাকবো, আমি নয় আমরা সবাই ভালো থাকবো, নিজের নয় আমাদের পরিবারের প্রতি ভাবতে হবে প্রত্যেকের। আমি এটা বলবো। স্পন্ডালাইটিসের ওষুধ কি স্পন্ডেলাইটিসের ওষুধ কাকলি গুহ অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, নিজ অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, ভীষণ ভালো ফল পাবে, অ্যাডমিন তোমাদের দেবে। সুধা সরকার মা সকলে তোমার দর্শনে, সকালে তোমার দর্শনে মন ভরে গেলে, একদম একদম। খুব ভালো থেকো, মানুষের জন্য কাজ করো, এটাই খুব ভালো কাজ। Type one type two diabetes এরা চিড়া খেতে পারে অবশ্যই, কিন্তু চিড়া দই কলা দিয়ে নয়, পোহার মতো, অর্থাৎ চিড়ার পোলাওয়ের মতন যার মধ্যে সবজি টবজি সব থাকবে, সেই পোলাওয়ের ফিফটি পার্সেন্ট কম পরিমাণ চিড়াটা থাকবে, পোলাওয়ে ফিফটি পার্সেন্ট কম পরিমাণ। মা যারা সৎসঙ্গে না এসে বাড়ি বসে থাকে, কোনো কিছুতেই পার্টিসিপেট করে না, তারা একমাত্র আশ্রমে ফোন করে বৈশাখী। না, পার্টিসিপেট করতে হবে, সৎসঙ্গে আসতে হবে, এটা তো একদম ম্যান্ডেটারি। যে কোনো সামাজিক কর্মে যারা আমার অ্যাডমিনরা করছে তাদের সঙ্গে থাকতে হবে, কারণ তারা মানুষের ভালো করছে। আমরা সবাই এক পরিবারের, আমরা কেউ স্বতন্ত্র নয়, আমি নয়, আমরা আমরাতে বিশ্বাস করি। আমরা সকলকে নিয়ে থাকতে পারি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। হ্যাঁ মা, তুমি ভগবান, ডাক্তারের থেকেও বড়, অনেক বড় ভগবান। না রে প্রণতি গোস্বামী, কে তুই মা, এত বড় কথা, আমি একদম খুব সামান্য মেয়ে মানুষ। দেখ চামড়ারই হাত পা, রান্না করতে দেখ ফোসকাও পড়ে, ফোসকাও পড়ে যায়, দেখ ফোসকাও পড়ে যায়। আমি একেবারেই সামান্য, তোদেরই মতন, তোদেরই একজন। আমি ভগবান মাথায়, ডাক্তার সবার আগে, ডাক্তার যারা কাজ করছে তারা সবার আগে। মা আমার হিমোগ্লোবিন অনেক কমে গেছে, বর্তমান সাত পয়েন্ট আর কি খেলে অন্তত বারো তেরো হবে? বিতান প্রধান, অবশ্যই অফিসে একটা ফোন করে নেবে, আমি অফিস থেকে জানিয়ে দেবো এটা।
আছে বলছি। ঠিক আছে।
শম্পা ভট্টাচার্য, মা তোমায় দেখছি স্কুলে বসে প্রায়, বা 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 খুব ভালো, খুব ভালো। যাই হোক, আমার প্রত্যেকটা বাচ্চাদেরকে পাচ্ছি সকাল সকাল আজকে, কারণ আজকে প্রচুর ওষুধ তৈরি আছে। কারণ এই মুহূর্তে আমি জলপাইগুড়ি সেবা কেন্দ্রে দিয়েছি, এক্ষুনি আমি মেদিনীপুরকেও দেবো, কারণ আমার খুব চাপ।
ম্যাডাম মেদিনীপুর।
আর তাছাড়া জোয়ান আর লেবুটা নিতে কি ভিড় সারাদিন আশ্রমের বাইরে, অ্যাডমিনের কাছে নাম না লিখিয়েও চলে আসছে মানুষ এখানে। আমি বারবার করে একটাই কথা বলবো যে প্রত্যেকে আসুক, আমি তো দিয়ে দিচ্ছি লেবু আর জোয়ানটা বানিয়েছি, যাতে প্রত্যেকে ভালো থাকে। প্রত্যেক অ্যাডমিনের কাছেই নাম লেখাও, তাহলেই পেয়ে যাবে। আমি বারবার করে বলবো। সান্ত্বনার নাম্বারটা কেউ দিয়ে দাও, নিলয় চাইছে, একটু দিয়ে দাও। আর একটা প্রশ্ন, রুটির থেকে ভালো, একটা প্রশ্ন সবাই তোলে, একশো গ্রাম চিড়া আটা, একশো গ্রাম চিড়া আটার থেকে এক গ্রাম একশো গ্রাম বেশি ফাইবার ও দু এক গ্রাম বেশি ফাইবার ও দু গ্রাম বেশি ফ্যাট পাবে চিড়ার মধ্যে। জিআইটা খুব কম, গ্লাইসেমিক ইন্ডেক্সটা খুব কম আর চিড়ার মধ্যে। হোল গ্রেন আটাটা কিন্তু ভালো, হোল গ্রেন আটাটাও কিন্তু ভালো। আমি একটাই বারবার করে বলবো, মা আগামী বিশ তারিখ তোমার ভজন কীর্তনে মাতবো মা, একদম একদম ঠিক ঠিক ঠিক। প্রত্যেকে মুড়ি পালিশ করা থাকে, চালের চাল থেকে যেহেতু হয়, তার থেকে চিড়েটা অনেক নিরাপদ। তবে পরিমাণটা পোহায় যেটা হবে ফিফটি পার্সেন্টের কম চিড়ে থাকবে, সবজি বেশি দেবে, সবজি বেশি দেবে। ক্লিয়ার প্রত্যেকে? আর যারা অলরেডি ডায়াবেটিকে আক্রান্ত তাদেরকে বারবার করে বলবো, মা রূপময়ী ডায়াবেটিক কেয়ার ওয়ান, মা রূপময়ী ডায়াবেটিক কেয়ার টু, তারা অবশ্যই খেতে পারে। প্রত্যেকটা জোনাল অ্যাডমিনের কাছে লাগবে, কোনো টাকা পয়সা লাগে না। বাজার এনে দিলে আমি বানিয়ে দিই, আয়োজন আমাকে এনে দিতে হবে, কারণ সারা পৃথিবীর মানুষ তো এই ওষুধের ওপর নির্ভর করে। এতটা আয়োজন করার ক্ষমতা আশ্রমের নেই, বিশ্বাস করো। বাজারটা এনে দিলে বাজার করে দেবো, কোনো পারিশ্রমিক, কোনো কিচ্ছু, কোনো টাকা পয়সা লাগে না।
সময় যে নাই তবু বলে যাই, যারা ডায়াবেটিকে অলরেডি আক্রান্ত, প্রচন্ড কষ্ট পাচ্ছে, তারা প্রত্যেক অ্যাডমিনের কাছ থেকে diabetic care one, diabetic care two plus সঙ্গে ডায়াবেটিক কেয়ার গোলি, যেটা আমার স্বপ্নে পাওয়া রয়েছে, তারা প্রত্যেকে যারা লেবু জোয়ানটা নিতে চাইছে অ্যাডমিনদের কাছে নাম লেখাক না, আমি দিয়ে দেবো। যারা দরবারে এসে যাচ্ছে তাদেরকে একটাই কথা বলি, সেবা দলকে আমরা দিয়ে দেবো, আর বাকিরা একটু অ্যাডমিনের কাছ থেকেই নিক, তাতেই সুবিধা। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।